আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন আপনারা সবাই? এই গত শুক্রবারে আমার ছোট ভাই রনির বাসায় ছিল হচ্ছে ঈদ পুনর্মিলন প্রোগ্রাম বলতে পারেন, কারণ ঈদের মধ্যে ওদের বাসায় আর যাওয়া হয়নি। ওরা ঈদের পরের দিনকে চলে গিয়েছিল উল্লাপাড়ায় আমার ওখানটায়। তো আসার পরে বললো যে এই শুক্রবার আসেন, আমরা সবাই একসাথে খাওয়া দাওয়া করি। তো সেই জন্যই ও ওখানটায় আমরা যাচ্ছি ওর বাসা ওয়ারিতে, আর সাথে নিয়ে যাচ্ছি আমার আরেকটা ছোটো বোন মৌটুসি আর ওর মেয়ে মুহুকে। তো হচ্ছে আমরা সবাই অলরেডি গাড়িতে উঠে পড়েছি আর যাচ্ছি ওয়ারির উদ্দেশ্যেই। আর কথা বলতে বলতে আমরা অলরেডি ওয়ারিতে চলে এসেছি। যদিও আজকে আসতে আসতে একটু দেরি হয়ে গেছে, কারণ শুক্রবার ছিল, জুমা পরে তারপর আমরা বের হয়েছি। তো রাস্তায় জ্যাম ছিল না বলে চলে আসতে পেরেছি দ্রুত। আর আমার ভাইয়ের মেয়ে রিমঝিম, ও মনে হয় গেটের কাছেই কাছেই ছিল, আমাদের জন্য ওয়েট করেছিল। কলিং বেল দেওয়ার সঙ্গে সঙ্গে গেটটা খুলে দিল। আর হচ্ছে আমরাও হচ্ছে ঢুকে পড়লাম। প্রচণ্ড গরম, সবারই গরমে অবস্থা কাহিল আর কি। কিন্তু কোনো কিছুই থেমে নেই। দাওয়াত হচ্ছে দাওয়াতের নিয়মে, বেড়ানো হচ্ছে বেড়ানোর নিয়মে, খাওয়া দাওয়া হচ্ছে খাওয়া দাওয়ার নিয়মে। যাই হোক, জীবন আসলেই থেমে থাকে না কোনো কিছুর জন্যই। তো হচ্ছে আমরা এসে একটু কুশল বিনিময় করা হলো, যা রান্নাঘরে রান্না করছিল। আর এদিকে মেহরিমা যেহেতু দেরি হয়ে গেছে, ওর খিদে লেগেছে, সে দেখি এক বাটি আইসক্রিম নিয়ে বসে আইসক্রিম খাচ্ছে। তো আমি জিজ্ঞেস করলাম, তুমি এখন আইসক্রিম খাচ্ছ কেন? তো বললো যে ওর খুব ক্ষুধা লেগেছে, সেজন্য আমাদের জন্য ওয়েট করতে করতে সে আইসক্রিম খেয়ে ফেলেছে। তো যাই হোক, ওর সাথে কিছুক্ষণ কথা বললাম, কথা বলে তারপরে চলে গেলাম হচ্ছে আবার ডাইনিংয়ে। আর যে দেখি যে হচ্ছে মুনিম আর রায়েদ কাবাব তুলে খাচ্ছে, কারণ তাদেরও খিদে লেগে গেছে, বলছে যে কাবাবটা নাকি খুব মজা হয়েছে। আর এদিকে আমি কিচেনে গিয়ে দেখি যে জয়া হচ্ছে কাচ্চি রান্না করেছে, তো নিজে নিজে কাচ্চি রান্না করেছে। তো বলছে যে এবার আপনাদেরকে কাচ্চি খাওয়াবো। আর রায়েদ, মুনিম, আমাদের সবারই মোটামুটি কাচ্চি খুবই পছন্দের। তো হচ্ছে তো কাচ্চি রান্না করেছে। ছোটপাড়াও আসবে, ওরা এখন এসে পৌঁছায়নি, কারণ ওই যে জুম্মা দিন ভাইয়া নামাজ পড়ে তারপরে আসবে হয়তো, সেজন্য একটু দেরি হচ্ছে। তো জয়া হচ্ছে যেহেতু বেলা অনেক বেজে গেছে, তিনটার বেশি বাজে, তো বললো যে আপনারা শুরু করে দেন। তো রনি খাবারটা নিয়ে যাচ্ছে, তো এখন আমরা খাবো আর কি। তো ছোটপাদের সাথে কথা হলো, ওরা বললো ওরা অন the ওয়েতে আছে। তো আপা বললো যে তোমরা খাবার শুরু করো, আমরা চলে আসবো। তো এখানটায় মুনিম হচ্ছে আঙ্কেল, জয়া আব্বা আর কি, আর রায়েদ আর মুহুক বসেছে, আর মেহেরিমা, রিমঝিম আর রাতুলকে দিয়ে দিয়েছে অন্য রুমে, ওরা খাচ্ছে। আর আমরা খাইনি, আমরা ছোট্টদের জন্য ওয়েট করছি। তো যাই হোক, খাওয়া দাওয়া হচ্ছে, গল্প হচ্ছে, আর মনিম তো খুবই মজা করে কাচ্চি খাচ্ছে। বললো যে জয়ের কাচ্চি রান্না খুবই মজা হয়েছে। আর মনিম সে খাওয়া দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন যে সে কতটা মজা করে এবং কতটা তৃপ্তি সহকারে সে খাওয়া দাওয়া করছে এবং তার রিকোয়ারমেন্ট অনুযায়ী তাকে দেওয়া হচ্ছে। তো যাই হোক, কথা বলতে বলতে গল্প করতে করতে খাওয়াটা হয়ে যাচ্ছে। শেষে সে একটা নলিও পেয়েছে। নলি বললো যে একটা স্পেশাল নলি তার জন্য রাখা হয়েছে, তো সে সেটা এখন খাচ্ছে। আর এর মাঝে ছোটপাড়া চলে আসলো।
কি করতেছে তুষার এখন পুরো বিল্ডিং এ যাবে এখন।
তো ভাইয়ারা চলে আসছে। তো এখন বললাম যে ভাই আপনারা সবাই বসে পড়েন, কারণ বেলা তো অনেক হয়ে গেছে। তো ভাইয়া বললো যে হ্যাঁ আসলে বেলা অনেক হয়ে গেছে, নামাজ পড়ার পরে আর উবার কল করে উবার পাওয়া যাচ্ছিল না, সেজন্য দেরি হয়ে গেছে। তো যাই হোক, আমরা সবাই এখন বসে পড়বো খেতে।
ख्यालों के माझों से बुन रहे हैं दुनिया, उलझी उलझी गांठों में सिल रहे हैं दुनिया। कुछ कट रही है, छिल रही है ये उंगलियां, कुछ कट रही है, छिल रही है ये उंगलियां। रास्ता खोजे ना पे उंगलियां। ये फलसफे है दिल की किताबों में लिखे, करेंगे बातें अब वही जो अक्सर होती नहीं।
আর খাবার দাবার শেষ হয়ে গেলে পরে বাচ্চারা আবার সেই একই অবস্থা, সবার হাতেই মোবাইল, মোবাইল নিয়ে তারা একসাথে বসে মোবাইলে তারা গেম খেলছিল। আর মেহেরিমা রাতুল চার্জ দিয়ে তারা গেম খেলছে, কারণ তাদের চার্জারের চার্জ শেষ হয়ে গেছে মোবাইলের। আর ছোটপা জয়রা আমার সাথে গল্প করছিল, পরে আমিও এসে বসলাম ওদের সাথে, বসে একটু কিছুক্ষণ গল্প করলাম। আর এরই মাঝে রনি চা নিয়ে আসলো, নিয়ে এসে আমাদেরকে চা খাওয়ালো। রনি খুব সুন্দর চা বানায়, তো ভাইয়া চা খাবে, আমিও তো চা খাই। যাই হোক, মোটুসিও চা পছন্দ করে খেতে, তো সবার জন্য চা বানালো, চা বানিয়ে আমাদেরকে খাওয়ালো। আর চাটা আসলে খুবই মজা হয়েছিল। আর এদিকে ভাইয়া আর হচ্ছে মুনিম কোনো একটা বিষয় নিয়ে তুমুল গল্প করছিল।
সেরকম আপনার উপকার করেছি আমি, আপনি পাল্টে পারছেন আমার সাথে, এখন আপনি আমার পাঁচশো টাকা দেবেন।
আমি কি বাচ্চা? হ্যাঁ, আমি পাল্টে মানে আমি তো পাল্টে পারি নাই।
আপনি বিশ্বাস করেন নাই,
আমি পাঁচ হাজার
হ্যাঁ
এটাই হচ্ছে কথা।
আমি পাঁচ হাজার চেঞ্জ করবো, আমি পাঁচ হাজার টাকা পারলে ফেলাই দেবো।
হ্যাঁ, আপনি বিশ্বাস করেন আমার কথা। আমি হ্যাঁ? ও তাহলে তো খুবই ভালো, আমি অসম্ভব।
আর গল্প করতে করতে অনেকটা টাইম চলে গেছে। জয় ইতিমধ্যে বিকালে নাস্তা দিয়ে দিয়েছে, ও করেছিল নবাবী সেমাই আর চিকেন সামোচা, দুটো আইটেমে বেশ মজার হয়েছিল। তো সবাই টেবিলে চলে এসেছিলো, আর দুটো আইটেমই যেহেতু ছিল ঝাল মিষ্টি, তো যার যেটা পছন্দ তারা সে সেটা নিয়ে নিয়েছে।
ये फलसफे है दिल की किताबों में लिखे, कहेंगे बातें अब वही जो अक्सर होती नहीं। रोशनी के मंजर धुंधले होते जाएंगे, फासले हर कदम पर दुगने होते जाएंगे। फिर भी उजला आसमां का एक कोना थाम के हम सारी बातें।
আর বিকালে নাস্তা করা শেষ হয়ে গেলে ভাইয়া, মনিম আর হচ্ছে রনি গল্প করছিল, আর আমরা একটু আবার শপিংয়ে বের হয়েছিলাম, কারণ ওদের বাসার নিচে অনেক শপিং মল আছে। রোশনির একটা বার্থডে ছিল আর কি, রোশনির ফ্রেন্ডের, তো একটা গিফট কিনবে, সেজন্য আমি ছোটপা মৌটুসি গিয়েছিলাম শপিং করতে। আর পরে রাত্রে আমরা ডিনার করে বাসায় এসেছি। তো সুপ্রিয় দর্শক, এটাই ছিল আমার আজকের ব্লগ। তোমার ভিডিওটি কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে জানাবেন। আর যারা ইউটিউব চ্যানেলে দেখছেন তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন পরবর্তী ভিডিও দেখার জন্য। তো আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।